আগস্টে বাংলাদেশ দখল করতে চাইছে আওয়ামী লীগ এবং সেজন্যে দলটি সম্পূর্ণত প্রস্তুত হয়েছে এবং ভারতে এবং বাংলাদেশে তাদের নেতাকর্মীদের প্রশিক্ষণ দিচ্ছে দলটি। এখন ঢাকা সিটি কর্পোরেশন সহ সব সিটি কর্পোরেশন এবং প্রত্যেকটি জেলার জন্য একজন করে নেতাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই খবরটি মানে আওয়ামী লীগ এক বছরের মধ্যে পুরোপুরি সংগঠিত হয়ে উঠেছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh_Hasina, যিনি গত আগস্ট থেকেই ভারতে আছেন, তাকে এখন দলের শীর্ষ নেতৃবৃন্দের সঙ্গে সরাসরি সাক্ষাতের অনুমোদন দিয়েছে, যারা আওয়ামী লীগের জন্য প্রাণ দিতে প্রস্তুত এবং আওয়ামী লীগের শোকের মাসের আবেগকে পুঁজি করে আওয়ামী লীগ আগস্ট মাসকে লক্ষ্য করে এই কার্যক্রম চালাতে চায়। তাতে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর তথ্য অনুযায়ী ঢাকা শহরে নাশকতার পরিকল্পনার, আমার দেশ বলছে আওয়ামী লীগ যাকে আন্দোলন বলে, সেই আন্দোলনের পুরো পরিকল্পনা সাজানোর দায়িত্ব পেয়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আর পুরো প্রাযুক্তিক এবং কারিগরি সহায়তা দেওয়ার দায়িত্ব পেয়েছেন সাবেক পুলিশের এসবি অর্থাৎ স্পেশাল ব্রাঞ্চের সাবেক প্রধান মনিরুল ইসলাম। এই দুটো নামই বেশ চমৎকৃত হওয়ার মতো, কারণ আসাদুজ্জামান খান কামাল শুধু স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তাই নয়, তিনি উনিশশো একাত্তর সালের বীর মুক্তিযোদ্ধা, দুই নম্বর সেক্টরে মুক্তিবাহিনীর সদস্য হিসেবে তিনি সরাসরি মুক্তি সংগ্রামে অংশ নিয়েছিলেন। এমন একজন নেতাকে এখন ঢাকা শহরে আওয়ামী লীগকে সংগঠিত করার দায়িত্ব নাকি দিয়েছেন Sheikh_Hasina। অন্যদিকে দেখুন মনিরুল ইসলামকে। পুলিশের এই স্পেশাল ব্রাঞ্চের সাবেক প্রধান মনিরুল ইসলাম হচ্ছেন সেই ব্যক্তি যেই ব্যক্তি বাংলাদেশে কাউন্টার টেরোরিজম ইউনিটটি গড়ে তুলেছিলেন পুলিশের, মানে কারিগরি এবং প্রাযুক্তিকভাবে অত্যন্ত অগ্রসর একটি ইউনিট গড়ে তুলে তিনি বাংলাদেশ জুড়ে জঙ্গি দমন অভিযান চালিয়েছিলেন এবং সে কারণে তার প্রতি একটি পক্ষের যেমন আক্রোশ আছে, ঠিক তেমনি তাকে মনে করা হয় আওয়ামী লীগ বা শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠজন হিসেবে। আমার দেশ বলছে এই মনিরুল ইসলাম এখন দিল্লিতে বসে শেখ হাসিনার সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছেন এবং বাংলাদেশে আওয়ামী লীগের ফিরে আসার বা আন্দোলন পরিচালনার সকল কারিগরি এবং প্রাযুক্তিক দিক দেখভাল করছেন এবং তিনিও শেখ হাসিনার সাথে সমন্বয়কের দায়িত্ব পালন করছেন। এই দুটি নাম আরেকটি জিনিস স্মরণ করায়, যেটি আমার দেশ পত্রিকা সুস্পষ্টভাবেই লিখেছে যে এই সাবেক পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলাম আর এই সাবেক জেনারেল মুজিব, এরা দুজন মূলত কাজ করছেন আরেকটি, সেটি হচ্ছে বাংলাদেশের ভেতরে এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে পাঁচই আগস্টের পর, মানে গত বছর পাঁচই আগস্টের পর পালিয়ে যেতে বাধ্য হয়েছেন যেসব পুলিশ সদস্য, সেনা সদস্য, পুলিশ কর্মকর্তা, সেনা কর্মকর্তা, তাদেরকে সংগঠিত করে দায়িত্ব ভাগ করে দিচ্ছে। পুরো ঘটনাটি পড়লে, গোয়েন্দা সংস্থার এই প্রতিবেদনের ভিত্তিতে তৈরি বাংলাদেশের শীর্ষস্থানীয় দৈনিকের এই প্রতিবেদনটি পড়লে এই প্রশ্নগুলো মনে জাগে যে সত্যিই তো আওয়ামী লীগের নেতাকর্মীদের সকলেই কি দেশ ছেড়ে চলে যেতে পেরেছেন? তারা আসলে বাংলাদেশে কি করে টিকে থাকবেন? তার মানে তারা নিশ্চয়ই কোনো একটি প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছে। গোপালগঞ্জ হচ্ছে সেই অভয়াশ্রম যেই এলাকাটিকে ভিত্তি করে নাকি আওয়ামী লীগ প্রশিক্ষণ কার্যক্রম চালাতে চাচ্ছে। গোপালগঞ্জে প্রতিরোধের একটা নমুনা আমরা গত ষোলোই জুলাই দেখেছি, যখন মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি নিয়ে এনসিপি নেতৃবৃন্দ সেখানে গিয়ে মুজিববাদ মুর্দাবাদ স্লোগান দিয়ে এমন প্রতিরোধের মুখে পড়েন সাধারণ জনগণের, যে সেই প্রতিরোধের মুখে তারপরে তাদেরকে শেষ পর্যন্ত সেনাবাহিনীর সাজোয়া যানে চড়ে পালিয়ে আসতে হয়েছে। এরপরেও অবশ্য কারফিউ, একশো চুয়াল্লিশ ধারা, ড্রোন এসব ব্যবহার করে গোপালগঞ্জে ব্যাপক গ্রেফতার অভিযান চালানো হয়েছে। এখনো গোপালগঞ্জ অভয়াশ্রম আছে কিনা আওয়ামী লীগের, তবে আমার দেশ লিখছে এখনো গোপালগঞ্জকে একটা কেন্দ্র অভয়াশ্রম বলে মনে করছে আওয়ামী লীগ তার এই সম্পূর্ণ কার্যক্রম সাজানোর কাজে। মানে রাজধানীতে এরই মধ্যে আবারও এমন প্রকাশ্যে সংগঠিত হওয়া শুরু করেছে আওয়ামী লীগ। চার শতাধিক নেতাকর্মীকে নিয়ে বসুন্ধরার কনভেনশন হলে, বসুন্ধরা আবাসিক এলাকাটি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার একটা কেন্দ্র হয়ে উঠেছিল গত জুলাই আগস্টে। সেই এলাকায়, সেই জায়গার ভেতরে, এবং বসুন্ধরা একটি অত্যন্ত সুরক্ষিত এলাকাও বটে, সেই এলাকার ভিতরে চারশো ক্যাডার, আমার দেশের ভাষায় চারশো কর্মীকে জড়ো করে প্রশিক্ষণ দিল আওয়ামী লীগ। সেটিও অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে তার মানে আওয়ামী লীগ প্রকাশ্যে সংগঠিত হওয়া শুরু করেছে এবং সেই সংগঠিত হওয়ার খবর গোয়েন্দা সংস্থার কাছে যতক্ষণে পৌঁছচ্ছে ততক্ষণে তারা চারশোর মধ্যে দুজনকে গ্রেফতার করতে পারে। এই জায়গাটি পড়ে এবং গোয়েন্দাদের কাছে, মানে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গোয়েন্দা সংস্থাগুলোর কাছে এত বিস্তারিতভাবে আওয়ামী লীগের সকল পরিকল্পনা, একরকম একে তো নিশ্চয়ই আওয়ামী লীগ ফাঁস হিসেবেই দেখবে। ফাঁস হয়ে যাওয়ার ঘটনাটি দেখে আমার আবার মনে এলো যে মাত্র কদিন আগেই দেখছিলাম বাংলাদেশ আওয়ামী লীগের যে ফেসবুক পেজ, সেখানে ঘোষণা দেওয়া হয়েছে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে তাদেরকে টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো থেকে বিযুক্ত করে ফেলেন, মানে তারা যাতে লিভ করেন, কারণ তারা মনে করছে, দলটি মনে করছে যে আওয়ামী লীগের সব টেলিগ্রাম গ্রুপ আর হোয়াটসঅ্যাপ গ্রুপে বিরোধী রাজনৈতিক পক্ষের লোকেরা বিভিন্ন পরিচয়ে ঢুকে পড়েছে এবং কোনো খবরই আর আওয়ামী লীগ আওয়ামী লীগের ভেতরে গোপন রাখতে পারছে না। এখন পরিকল্পনা ফাঁস হয়ে যাওয়ার পর আওয়ামী লীগ এত প্রস্তুতি নেওয়ার পরেও আগস্টেই বাংলাদেশে আবারও ফিরে আসতে পারবে কিনা সে প্রশ্ন তো রয়েই যায়। বিশেষভাবে একেবারে দিন ধরে যে আমার দেশ গোয়েন্দা সূত্রের বরাতে বলছে যে পাঁচই আগস্ট দেশ দখলের স্বপ্ন দেখছে আওয়ামী লীগ, সেটা সম্ভব কিনা সে প্রশ্নও রয়ে যায়। তবে এই পুরো খবরটি পড়ে এবং যেসব নাম উঠে এসেছে এই খবরে এবং একটি খবরের সঙ্গে অন্য সূত্র থেকে পাওয়া বিভিন্ন খবর মেলালে এটা বোধহয় নিশ্চিতভাবেই বলা যায় যে আওয়ামী লীগ তৎপর হয়ে উঠেছে, আওয়ামী লীগ প্রস্তুত হয়ে উঠেছে।